আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজি।
চাচার লিপসিং দেখে তো আমি শিহরিত, আর অভিনয় তো মাশাল্লাহ মারাত্মক।
আমার মনটা বইরা গেছে ভাইনা।
চাচা শেষ বয়সে এসে নিজের দুঃখের বোঝা আমাদের মাঝে শেয়ার করতেছে। ওরে বাবারে, চাচা যেভাবে হাত দিয়ে লাভে সাইন দেখাচ্ছে মনে হইতাছে বাঙালির বিশ পঁচিশ বছর ছেলে পেলেরাও এইভাবে দেখাতে পারবে না।
সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা।
চাচা দেখে তো মনে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট বছর পার হয়ে গেছে, তাও এখনো আপনার যৌবনের ভাটা পড়লো না।
আমারও তো সেই একই প্রশ্ন।
ফিরে আর পাইবা না তুমি হাত বাড়াইলে, চলবে না আর ধাক্কা মারিলে।
চাচা ধাক্কাধাক্কি বন্ধ করেন, বেশি ধাক্কাধাক্কি করলে আসলে আপনাকে আর ফিরে পাওয়া যাবে না।
বলেন কি?
ঘর লড়বড় করে আমার ঘর লড়বড় করে।
নিজের দিকে তাকায় দেখেন, ঘরের বয়স তো অনেক হয়ে গিয়েছে, লড়বড় করাটাই তো স্বাভাবিক বিষয়।
ফাগুনের মাতাল হাওয়ায়।
এমন মাতাল হয় আপনার গায়ে লাগছে, নিজের আসল বয়স ভুলে যে নিজেকে আঠারো বছরের যুবক মনে করছেন।
এটা এটা হাস্যকর।
না না ভাই সবুজ উইশ করতে কইরা ফেললাম দেরি, এই জন্য তোমার কাছে ছড়ি।
এই বয়সে আইসা মানুষের তেল মারা কমে নাই।
একটু খুলে বলুন।
কিরে সবুজ, কি হইল তোর? খালি আইডি যায় আর আহে, এইবার আবার গেছে, আর কি পাবি? খালি মোটরসাইকেল নিয়ে আমার সাথে দেখাচ যে এইটা করছি ওইটা করছি, কিন্তু এখন তো আবার আইডিটা জিরো হয়ে গেছে। এখন কি করবি? এখন আবার কারাতে পাই ধরবি?
নানা ভাই ডুয়েট করার জন্য তেল মারলো, কিন্তু সে করে না, এই জন্য তার আইডি উড়ে গেছে। কিছুক্ষণ আগে তেল মারছিল, এখন আবার কুকুরের মতো ব্যবহার করছে। কি বলবো ভাই, আমার তো নিজের কাছে লজ্জা লাগছে, রোডের মাঝখানে এইভাবে নাচানাচি করছে কিভাবে ভাই? আল্লাহ না করুক কখন কার কি হয়ে যায় বলা যায় না, কিন্তু আপনারা এই বয়সে এসে যা শুরু করছেন এগুলো দেখে আমাদের নিজেদের কাছে লজ্জা লাগতেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর কেউ যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।